নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপির নাম হচ্ছে সুজির ফিঙ্গার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে প্রস্তুত করা হলো। এখানে আমি কড়াইতে 100 গ্রামের মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটা হালকাভাবে নেড়ে আমি জল দিয়ে দেব, খুব বেশি নাড়লে হবে না। দেখুন, জল দিয়ে আমি ভালো করে নেড়ে একটা ব্যাটার মতো তৈরি করে নেব। দেখুন, ঠিক এই ধরনের এই পর্যায়ে হবে, একটা ডো মতো হয়ে গেছে। আমি এবার তুলে নেব। এইবার আমি সামান্য চিনে বাদাম নিয়ে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজলে হবে না এখানে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন, এটা অনুরোধ রইল। চলুন এরপরে কি করলাম একটু দেখে নেওয়া যাক। দেখুন, আমি কথা বলতে বলতে বাদামটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে যেমন নিয়েছি চিনে বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, এগুলো ড্রাই ফ্রুট নিয়েছি। আর সামান্য পনির নিয়েছি। আর ওখানে নিয়েছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটাকে আমি গুঁড়িয়ে নেবো হালকা করে। এখানে নিয়েছি সুজির ডোটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি জিরে, ধনে, কসুরি মেথি এবং কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। সামান্য লবণ দিয়েছি, দিয়ে গোটা জিরে কিছুটা নিয়ে এখানে আমি একটু আলু সেদ্ধ নিয়েছি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হয় আর খুব সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। সন্ধ্যার সময় জলখাবারে খুব ভালো লাগবে। এরকম আমি কয়েকটা স্টিকের মতো করে নিচ্ছি, ফিঙ্গারের মতো। এইবার ভেতরে আমি সামান্য পনির এবং কিশমিশের পুর দিলাম। এইবার একটা পাত্রে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ারের ডুবিয়ে আমি কর্নফ্লেক্স দিয়ে বাইরেটা কোট করব এবং ড্রাই ফ্রুট দিয়ে আমি সমস্ত ড্রাই ফ্রুট এক জায়গায় মিক্সড করে একটা র্যাপার করে নিয়েছি। এইবার কড়াই সাদা তেল দিয়েছি আর সামান্য ঘি দিয়েছি যাতে ঘিয়ের ফ্লেভারটা আসে। এইবার আস্তে আস্তে আমি ধিম আঁচে একটা করে স্টিক নেব আর ভাজবো।
এইভাবে আপনারা বাড়িতে একটা করে এরকম রেসিপিটা আপনারা বাড়িতে করে খাবেন, খেয়ে বলবেন কেমন লাগলো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।